মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, কোন বনে পথ হারিয়ে কোন বনে যাই, কোন বনে যে না, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।
পথ হারিয়ে, ছুটে বেড়ায়। ব্যাস।
এটা তো শুনিয়েছিলাম।
আরেকবার শুনিয়ে দাও।
আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি, গাহিবি গান।
তারপর মাথায় কি হয়েছে? আরেকটা গান শুনিয়ে দাও।
কিন্তু এটা তো তুমি যখন ফোন দেখলে ওইটা তো আমি বলেছিলাম, এখন ভুলে গেছি।
যা, আর কি যেন একটা শিখেছো গান?
কার সাথে? আন তবে বীণা সপ্তম সুরে বাজবে তাল।
তারপর আমি চিনি গো চিনি করে দাও।
এইটা স্কুলে শেখায় না।
না, স্কুলে না, এমনি তুমি তো জানো আমি চিনি গো চিনি।
ঠিক আছে। আমি চিনি গো চিনি গো তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পাহাড়ে, তুমি থাকো সিন্ধু পাহাড়ে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
বাহ, কি জানো বলো একটা, আরেকটা গান শোনাও। আমরা সবাই রাজা শুনিয়ে দাও।
এইটা স্কুলে শেখায় না।
তুমি তো জানো, স্কুলে না শেখাক, তুমি তো জানো। আর একটা হিন্দি রাইম শুনিয়ে দাও।
না।
শুনিয়ে দাও।
जल की रानी है।
বলো।
मछली जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाओ तो मर जाओ, हाथ लगाओ तो डर जाओगे, बाहर निकालो तो मर जाओगे।